হাই বন্ধুরা, welcome back to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আজকে ছিল আমদের বাড়ির কার্তিক পূজো। ঘট তুলতে যাওয়ার জন্য আমি রেডি হয়ে গেছি। আর আমার শরীরটা খারাপ থাকার জন্য ভিডিওটা দিতে তোমাদের কাছে দেরি হয়ে গেল। যাই হোক, এটা হলো আমাদের কার্তিক পুজোর ডেকোরেশন। আর এখানে আমি আর দিদিভাই মিলে রান্না বান্না করছিলাম, ভোগ রান্না করছিলাম, তোমাদেরকে দেখাতে পারিনি। তবে কি কি রান্না হয়েছে তোমাদেরকে আমি অবশ্যই দেখাবো। ওদিকে ঠাকুরের কাছে ব্রাহ্মণ ঠাকুর গোছগাছ করছে ঘট তুলতে যাওয়ার জন্য। ঠাকুরের পিছনে যে বেলুনের ডেকোরেশনটা দেখতে পাচ্ছ, ওটা আমি করেছি। তোমরা সবাই জানিও ওটা কেমন হয়েছে। আর লাইটের ডেকোরেশনটা আমার বাপি করেছে। তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও কেমন হয়েছে। এবার তোমাদেরকে আমি বলি ভোগে কী কী রান্না হয়েছিল। এদিকে দেখতে পাচ্ছ ছোলা সেদ্ধ, তারপরে ছোলার ডাল, সুজি, পাল, লুচি, মালপোয়া। এদিকে ভাজাভুজি হয়েছিল, উচ্ছে ভাজা, পটল ভাজা, কাঁচকলা ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, নাড়ু হয়েছিল, তারপরে পটল আলুর তরকারি হয়েছিল।
এই জায়গাটা গরম হয়ে রয়েছে।
এই আর কি। এদিকে ব্রাহ্মণ ঠাকুরের গোছগাছ কমপ্লিট হয়ে গেছে। এবারে আমরা ঘটোত্তোলনের জন্য যাব। তোমরা দেখতে থাকো কি কি হয়। তার আগে আমি একটা কথা বলতে ভুলেই গেছি। এই যে আঁকাগুলো দেখছো, এগুলো আমি এঁকেছি। যদিও আমি এত ভালো ড্রয়িং করতে পারি না, তাও চেষ্টা করেছি। বলবে তোমরা কেমন হয়েছে।
ঢালি বাজা না।
ওম প্রক্ষণং ওম
ঢালিটা কার হাতে রে?
দাঁড়া, পরে উড়ান হবে, আমি যাই উড়িবা।
দাউলিটাও।
কিন্তু সেটা কিসে ধরবে কাকিমুনি?
অরুমান তাকা দেখি এদিকে।
পুজো শেষের পরে আমরা সবাই ঠাকুর প্রণাম করে নিলাম।
পুড়ে গেছে। পুড়িয়ে দাও, পুড়িয়ে দাও, সেটা আরো পুড়িয়ে দাও। আরেকটা কই? ধর, চালিয়ে যাবে খুনি। বলো হরি হরি বলি সরি তাড়াতাড়ি।
শোনো, তোর বাবা ফাটিয়ে দিবে।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। হাওয়াই চলে গেছে, না হলে যাওয়ার কথা না।
আরে এইটি এইটি পড়িয়ে দেখবো। পাউন্স পড়বে ওখানে, এ যাবে অনেক।
মামা।
পুজো শেষ হওয়ার পরে আমরা রাত্রিবেলা খাওয়া দাওয়া করছিলাম এখানে।
এরপরে যেগুলো পড়বে। মামা। মামা কই রে কটা? মামা কই?
পরের দিন সকালবেলা ব্রাহ্মণ ঠাকুর এসছে ঘট ভাসানোর জন্য। এদিকে আমার ভাসুরের ছেলে বোম ফাটাচ্ছে, দেখো ওর পোজগুলো দেখো বোম ফাটানো।
বললে বুঝে যা। এদিকে আসো, এদিকে চলে আসো, ভালো তুলতে পারবে। আসো এখানে দাঁড়াও। হ্যাঁ। শোনো বাবা, পট করে নিয়ে আসো, লাম্বি হয়েছে। যা যাচ্ছি। এই তো জল। দেখো নিবে নি, দাঁড়াও।
দে, আমার উপরে ছেটে রাখ।
দে দে দে।
দাঁড়াও, দাঁড়াও, এটা ধরো, এটা ধরো।
ভাই ভাই, একটা ম্যাচ অফ করে দে।
ধরি বলা। মাগো।
সব কিছুর পর এবারে সকালবেলা খাওয়া দাওয়ার পালা। তো সবাইকে ডাকা হয়েছিল, ওরা চলে এসছে। তো আমি আর দিদিভাই সবাই মিলে পরিবেশন করছি। আর ছোট ছোট বাচ্চাদের জন্য খাবারের পর খাতা আর পেনের ব্যবস্থা ছিল, ওরা নিয়ে গেছে। ওটা ভিডিও করতে পারিনি যেহেতু আমি পরিবেশন করছিলাম। আর খাবারে ছিল লুচি, ছোলার ডাল আর পটল আলুর তরকারি আর প্রসাদ ছিল।
हमारा इच्छा है।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবারও তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত টাটা।
কে?
শুনতে পেয়েছি রাখি দিদি।